সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা মহার্ঘ ভাতার কমিটির কাছে দাবি জানাচ্ছি যে ৫% বিশেষ সুবিধা বহাল রেখেই মহার্ঘ ভাতা প্রদান করতে হবে এবং যারা এই বেতন ধাপের শেষ গ্রেডে চলে গেছে তারা অনেক দিন থেকেই তাদের ইনক্রিমেন্ট নেই। আপনারা একটা নীতিমালা প্রণয়ন করে অন্তত পে স্কেলের পূর্ব পর্যন্ত তারা যাতে ইনক্রিমেন্ট পায় সে ব্যবস্থা করার জন্য আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। ১০ বছর পর একটা মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন, সে মহার্ঘ ভাতাটা নিয়ে যেন সকল সরকারি কর্মচারীরা বুক ফুলিয়ে বলতে পারে আমাদের বৈষম্য বিরোধী সরকার আমাদেরকে মহার্ঘ ভাতা দিয়েছে, বাঁচার জন্য অধিকার দিয়েছে। এমন একটা ভাতা ১১ থেকে ২০তম গ্রেডের সকল কর্মচারীরা আমরা চাচ্ছি। এবং আমরা যেটা চাচ্ছি যে সকল কর্মচারীদের সর্বনিম্ন ১০,০০০ টাকা মহার্ঘ ভাতা আমরা চাই। পার্সেন্টেজ আপনারা যতটাই দেন না দেন, কিন্তু সর্বনিম্ন ১০,০০০ টাকা আমরা মহার্ঘ ভাতা চাই। এবং এই মহার্ঘ ভাতা আপনারা যদি বেসিকের সাথে আগামী ইনক্রিমেন্টে যোগ করেনও, তবুও যাতে দ্রুত পে কমিশন গঠন করা হয় তার জোর দাবি জানাচ্ছি। এই একই দাবিতে আমরা আগামী ১৮ই জানুয়ারি রোজ শনিবার আমরা একটি প্রতিনিধি সভার আহ্বান করেছি, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই এবং গণসংহতি পরিষদের সভাপতি জুনায়েদ সাকিব ভাই উপস্থিত থাকবেন এবং আরও অন্যান্য বিভিন্ন রাজনীতিবিদ, সিনিয়র নেতৃত্ববৃন্দ যারা আছেন তারা উপস্থিত থাকবেন। আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং সবাই উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রাম আপনারা সফল করবেন, এটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। আপনারা ঘরে বসে অনেকেই আমার লাইভ দেখে বলেন যে ভাই মহাসমাবেশ দেন রাস্তায়, মহাসমাবেশ দেন, এবং সেটা কোথায় দিতে হবে? রাজপথে। আরে ভাই, আমরা দাবি আদায়ের জন্য আপনি প্রোগ্রামে আসবেন, সেটা রাজপথে হবে না ঘরের মধ্যে হবে সেটা হলো ভিন্ন ব্যাপার। মূল জিনিস হচ্ছে আপনি আসবেন কিনা। আমরা যদি রাস্তায় প্রোগ্রাম দেই আপনি আসলেন না, তাহলে প্রোগ্রাম দিয়ে লাভ কি? আর আমরা যদি ঘরের মধ্যে প্রোগ্রাম দেই সেটা যদি কানায় কানায় পরিণত হয়ে যায় তাহলে ওইটাই তো মহাসমাবেশ হয়ে যাবে। যে আমাদের ১৮ তারিখ যে প্রতিনিধি সভা রয়েছে সেখানে মান্না ভাই, জুনায়েদ সাকি ভাইয়ের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডাকসু ভিপি নূর ভাই আমাদের ১৮ তারিখের প্রোগ্রামে থাকবেন।